মা, কি হয়েছে তোমার?
আমার আবার কি হবে, কিছুই হয়নি।
ও, তার মানে বাবা আমাকে মিথ্যে কথা বলল। তোমার কিছু হয়নি মানে তুমি ইচ্ছে করে জ্যোতিকে বরণ করলে না।
তিন মাসের পুরনো বউকে আমি নতুন করে বরণ করতে যাব কেন?
তুমি যে আমার প্রতি এতটা খারাপ ব্যবহার করবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি।
আমি তোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করিনি, কিন্তু তুই যার জন্য আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছিস আমি তাকে কিছুতেই মেনে নিতে পারবো না।
তার মানে কি তুমি এটাই চাইছো আমি এখান থেকে সারা জীবনের মতো চলে যাই? আমি ওকে বিয়ে করেছি, তাই ওর ভালো মন্দ বোঝার দায়িত্ব আমার। যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমিও আর কখনো আসবো না।
দেখেছিস তো, দুদিনকার ওই মেয়ের জন্য তুই নিজের মায়ের সঙ্গে কেমন ব্যবহার করতে শুরু করেছিস। আর এরপরেও তুই কি করে বলিস আমি ওকে হাসি মুখে মেনে নেব?
তাহলে সব দোষ তো আমার। তুমি জ্যোতিকে শাস্তি দিচ্ছ কেন?
কারণ তুই যা কিছু করছিস ওর জন্যই করছিস। দীপার মতন একটা সহজ সরল মেয়েকে ছেড়ে দিয়ে তুই জেদি স্বেচ্ছাচারী একটা মেয়েকে বিয়ে করে বসে আছিস।
থাক মা, এত কথার আর দরকার নেই। আমি জ্যোতিকে নিয়ে চলে যাচ্ছি। জ্যোতি, আমাদেরকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে। আমরা ফ্ল্যাটে যাব। তোমার জিনিসপত্র তো গোছানোই আছে, আমি আমার কিছু গুছিয়ে নিই, তারপরেই বেরোবো।
আজকেই যেতে হবে?
হ্যাঁ, আজকেই যাব, থাকবো না এখানে।
মা তোমাকে কিছু বলেছে?
না, কিচ্ছু বলেনি। চলো আমরা এখান থেকে চলে যাই।
মা আমাকে যতদিন না মেনে নিচ্ছে আমি এখান থেকে কোথাও যাব না।
কি আজে বাজে বলছো? পাগলামো করো না, যাও গিয়ে চেঞ্জ করে নাও।
আমি যখন বলেছি আমি যাব না তখন যাব না। তোমার মা যতদিন না আমাকে হাসি মুখে মেনে নিচ্ছে ততদিন আমি এই বাড়ির বাইরে পাই রাখবো না। এইসবের জন্যই আমি কারোর সঙ্গে মিশি না, ভালো লাগে না এইসব ঝামেলা আমার। যত ভেবেছিলাম কাউকে কিছু জানতে দেব না, ঠিক সবাই জেনেই গেল।
কি হয়েছেটা কি? এত রেগে আছো কেন?
ওই যে রিমা বৌদি, সেদিনকে কত করে বোঝালাম এখনই কাউকে কিছু বলো না, সেটা আর কানে নিল না। সারা পাড়ায় ঢাকঢোল পিটিয়ে বেরিয়েছে।
কিসের ঢাকঢোল পিটিয়ে বেরিয়েছে?
জ্যোতির বিয়ের ঘটনাটা রিমা বৌদি জানতে পেরেছে,
কি করে জানলো?
আমি রিমা বৌদিকে কিচ্ছু বলিনি। দীপার ডিভোর্সের জন্য তুমি যে উকিলের কাছে গেছিলে, রিমা বৌদির জামাই সেখানেই কাজ করে।
ও থাক, একদিন না একদিন তো সবাই জানতেই পারবে।
সে তো আমিও জানি জানতে পারবে, কিন্তু রিমা বৌদি যেটা করলো সেটা কি ঠিক করলো?
মানুষ কাদা সেটাতে বেশি পছন্দ করে, সেটাতে আমাদের কোনো হাত নেই। যা হয় ভালোর জন্যই হয়, এর পেছনেও হয়তো কোনো ভালো লুকিয়ে আছে।
এটার মধ্যে আবার তুমি কি ভালো দেখলে? এবার তো সবাই দীপাকে ছেঁকে ধরবে। এই দীপা, কোথায় যাচ্ছিস? কলেজ যাচ্ছি। তুই এখানে কি করছিস? আমি একটু মার্কেটিং করতে এসেছি। আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, আমি এখন আসি। দাঁড়া দাঁড়া, আমার তোর সঙ্গে একটু কথা আছে। পরে কথা বললে হতো না? আমার তো কলেজে দেরি হয়ে যাবে। আমি তোর বেশি সময় নেব না, জাস্ট একটা প্রশ্ন করার ছিল। শুনি কি প্রশ্ন? শুনলাম তোর বর নাকি বউ এক্সচেঞ্জ করেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, তোর মতন মেয়েকে তোর বরের পছন্দ হলো না। মানছি তোর দিদি তোর থেকে একটু বেশি সুন্দর, তাই বলে এইভাবে বউ এক্সচেঞ্জ করে নেবে? দেখ, আমার এখন এই ব্যাপারে কথা বলার সময় নেই, আমার কলেজে দেরি হচ্ছে। রাগ করছিস কেন? সবাই তোদের নামে খারাপ কথা বলছে, সেই জন্যই তোকে আমি প্রশ্ন করলাম। শুধুমাত্র তোদের বাড়ি ছিল সব থেকে ভদ্র বাড়ি, এখন সবাই বলছে তোরা নাকি ভালো মানুষের নাটক করতিস, সেটা কি সত্যি?